যখনই ভাবি ফোনটা হাতে নিয়ে একটু দেখব, তখনই এই ভাইরাল ভিডিও দেখতে দেখতে চোখে একদম ধাঁধা লেগে গেছে। তো আমিও সবার মতো একটু ট্রাই করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবার মতো সেই ভাইরাল ভিডিওটা করার জন্য আমিও একটু চেষ্টা করলাম। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা বুইত্তা মারা বোতল, তারপর আগুনের ধারা বোতলটাকে ছিদ্র করে নিব। আর আমি কিন্তু অনেকগুলো ফুটো করেছি, জানি না এরা কি কিভাবে করে, আমার মতো করে আমি করেছি। তারপর রেজাল্ট যখন দেখবো তখনই বুঝতে পারবো আসলে হয়েছে কি না। তো এটা ফুটো করতে কিন্তু অনেক প্রবলেমে পড়তে হয়েছে, হাতে অনেক মানে তাপ লেগেছিল। যাই হোক, তারপরও কিন্তু আমি করতে পেরেছি। তো এখন আমার এটা প্রায় করা হয়ে গেছে ফুটো। তো আমি এখন এটা ফুটো করা হয়ে গেলে এটার ভিতরে পানি ভরবো, পানি ভরে দেখি কেমন রেজাল্ট হয়েছে। তো আমরা এটা করতে কিন্তু অনেক মজা পেয়েছিলাম আসলে। তো আমার ফাইনাল রেজাল্টটা এখন আপনারাই দেখুন। আসলে আমি ওই বোতলটাতেও নষ্ট হয়ে গিয়েছিলো, তার জন্য নেক্সট আরেকটা বোতল নিয়েছিলাম, সুন্দরই হয়েছে। তো আমরা কিন্তু এখানে আসলে অনেক মজা করেছি এইখানে এই ভিডিওটা করতে এসে। যা মজা হয়েছে যা বলার মতো না, আপনারাই দেখে বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে। আপনাদের প্রশ্ন থাকতে পারে বোতল আমি করলাম অন্যটা, এটা হলো কিভাবে? আসলে ওইটা আমার বেশি ফটো হয়ে গিয়েছিলো, নষ্ট হয়ে গিয়েছিলো, তার জন্য আমি কিন্তু আরেকটা বোতল করে নিয়েছিলাম। আর এটাই হচ্ছে সেটা, যেটার রেজাল্টটা কিন্তু খুব ভালোই হয়েছিল। হয়তো তাদের মতো হয়নি, কিন্তু যা হয়েছে অনেকটাই বেটার হয়েছে। আমি তো পারি না, তারপরে করেছি, আপনারাও চাইলে কিন্তু করতে পারেন। সেই ভাইরাল ভিডিওটা কিন্তু আমিও করে নিলাম। অনেক মজা লেগেছে এই ভিডিওটা করতে গিয়ে, আসলে অনেক মজা হয়েছে এখানে, আপনারা দেখলে তো বুঝতেই পারবেন।
দেখতেই তো পেলেন অনেক মজা করলাম। তো মজার ফাঁকে ভিডিওটা আমিও বানিয়ে ফেললাম, যেহেতু সবাই বানাইতেছে, সো আমি আর বাকি থাকবো কেন, আমিও বানিয়ে ফেললাম। ঠিক আছে, সেই ভাইরাল ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু প্লিজ।